নমস্কার বন্ধুরা, Kalyanier kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। কাঁচা আমের আমসত্ত্ব বানানো খুবই সহজ। বন্ধুরা, বাজার থেকে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। বন্ধুরা, এই কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের রেসিপি। আর এই আমসত্ত্বটা কিন্তু একটু মুখরোচক হয় আর যখন খুশি এটা খাওয়া যায়। তাই বলছি বন্ধুরা, আর বেশি দেরি না করে তাড়াতাড়ি আপনারাও কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে ফেলুন। তো চলুন বন্ধুরা, কাঁচা আমের আমসত্ত্ব বাড়িতেই কিভাবে বানানো যায় সেটা শুরু করা যাক। কাঁচা আমের আমসত্ত্ব বানাতে সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো কাঁচা আম। এই দেখুন বন্ধুরা, আমাদের গাছে আম হয়েছে। আজকে আমি এই আম দিয়েই কিন্তু কাঁচা আমের আমসত্ত্ব বানাবো। এবছর গাছে খুব ভালো আম হয়নি, তবে বন্ধুরা যে কটা হয়েছে সেই দিয়েই আমি আমসত্ত্ব বানাবো। আমি এখান থেকে কয়েকটা আম পেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি গাছ থেকে 6টা আম পেড়ে নিয়েছি আর এই 6টা আম দিয়েই কিন্তু আমসত্ত্ব বানাবো। এই আমগুলো একটু ছোট ছোট, তাই আমি 6টা আম নিয়েছি। এবার এই আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই কেটে নেওয়া আমের টুকরোগুলোকে সেদ্ধ করে নেব। আমের টুকরোগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে সমস্ত আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এরপর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 মগ জল। এবার আমগুলোকে মিনিট 10 সময় ধরে সেদ্ধ হতে দেব। যেহেতু এটা কাঁচা আম, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আমগুলো সেদ্ধ হতে শুরু করেছে। এখানে আমগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই স্প্যাচুলার সাহায্যে এটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সেদ্ধ করা আমের টুকরোগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি একটি পাত্রের ওপরে ছাঁকনি বসিয়ে নিয়েছি। এই সেদ্ধ করে ম্যাশ করা আমটাকে এবার ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে স্প্যাচুলা দিয়ে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে এর মাড়টাকে বের করে নিতে হবে। দেখবেন বন্ধুরা, আমটা তো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু চাপ দিলে মাড়টা বেরিয়ে আসবে।
দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মারটা বেরিয়ে গেছে। আমি এইরকম ছাঁকনির সাহায্যে সমস্ত মারটা বের করে নিয়েছি। এবার এই আমের পিউরি বা কাতকে কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। আমের পিউরিটা জাল করে নেওয়ার জন্য আমি গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমের পিউরিটাকে ঢেলে নিচ্ছি। সমস্ত আমের পিউরিটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি 1 স্পুন বিট লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, যদি আপনারা কেউ না চান নাও দিতে পারেন। এবার মিডিয়াম ফ্লেমে এটাকে জাল করে নেব। তবে বন্ধুরা, এটা যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, ফুড কালারটা দিলে দেখতে ভালো লাগে। এবার এই আমের পিউরিকে মিডিয়াম ফ্লেমে 10 থেকে 12 মিনিট রান্না করে নিতে হবে। আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। আমের পিউরিটা নাড়ার সময় বন্ধুরা একটু সাবধানে করবেন, এটা খুব ছেটায়। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে আমের পিউরিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এটা আমসত্ত্বর জন্য একদম রেডি হয়ে গেছে। আর এটাকে আমি ফোটাবো না। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। এবার আমি আমসত্ত্ব বানানোর জন্য এই রকম দুটো থালা নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প করে একটু তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। অল্প করে একটু তেল ব্রাশ করে নিলে আমসত্ত্ব কিন্তু খুব সহজে থালা থেকে উঠে আসবে। আমি দুটো থালার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। দুটো থালার মধ্যে কিন্তু আমার তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আমের পিউরিকে দুটো থালার মধ্যে ঢেলে দিচ্ছি। একটা থালার মধ্যে আমের পিউরি নিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে ছড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, একটা থালার মধ্যে আমের পিউরিকে ছড়িয়ে নিয়েছি। এবার আর একটা থালার মধ্যে বাকি পিউরিটা ঢেলে নিচ্ছি। এই থালাটার মধ্যে সমস্ত আমের পিউরিটা নিয়ে নিয়েছি। এবার এটাকেও এইভাবে ছড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুটো থালাই রেডি হয়ে গেছে। এবার এগুলোকে রোদের মধ্যে রেখে দেব।
দেখুন বন্ধুরা, দুটো থালাকে রোদের মধ্যে দিয়ে দিয়েছি। তবে বন্ধুরা একদিনের রোদে আমসত্ত্ব তৈরি হবে না, দুদিন লাগবে। আমি এটাকে দুদিন রোদ দিয়ে শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমসত্ত্বটা দুদিন রোদ দিয়েছি, দুদিন রোদেই আমসত্ত্ব তৈরি হয়ে গেছে। আমসত্ত্বর ওপর হাত দিচ্ছি, দেখুন একটুও লেগে যাচ্ছে না। এবার আমি একটা আমসত্ত্বকে তুলে দেখাচ্ছি, দেখুন একটু টান মারতেই কত সহজে আমসত্ত্ব উঠে আসছে। এরপর আমি এই আমসত্ত্বকে ছুরির সাহায্যে লম্বা লম্বা শেপের কেটে নিচ্ছি। এবার আমি এটাকে রোল করে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব। এই আমসত্ত্বকে বন্ধুরা এক বছর স্টোর করে রাখতে পারেন। আর এই টক ঝাল মিষ্টি আমসত্ত্বকে যখনই মন চাইবে তখনই কিন্তু আপনারা খেতে পারেন। তো আশা করি বন্ধুরা আমার এই আমসত্ত্বের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। কাঁচা আমের আমসত্ত্বের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এইরকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।